আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার বা যকৃৎ। এটি আমাদের হজমে সাহায্যকারী উৎসেচক তৈরি করা থেকে শুরু করে দেহ থেকে টক্সিন বের করে দেওয়া সহ একাধিক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। কিন্তু আপনি কি জানেন আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন ও খাওয়া দাওয়ার ফলে এই অঙ্গটি বিকল হয়ে পড়ছে, যার ফলস্বরূপ দেখা দেয় fatty liver. আপনি যদি এই সমস্যার সম্মুখীন হন তাহলে বেশি দুশ্চিন্তা করবেন না, তার চেয়ে বরং বুদ্ধি ও কিছু ঘরোয়া উপায় প্রয়োগ করে রোগটি সারানোর চেষ্টা করুন। যেমন ওজন কমান। আপনার ওজন যদি বেশি হয় আগে ওজন কমান, দেখবেন এই রোগ গায়েব হয়ে যাবে। রামধনুর মতো ডায়েট, এর মানে হলো আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ফল শাকসবজি রাখতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। প্রতিদিন কম করে 30 মিনিট হাঁটুন ও শরীরচর্চা করুন, তাহলে আপনি হাতে নাতে ফল পাবেন। নো সুগার, চিনি খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিন। তেলে ভাজা খাবার বন্ধ করুন। সতর্কতা, যদি দীর্ঘদিন সমস্যা থাকে বা লিভার এনজাইম বেড়ে যায় তাহলে ডাক্তারের পরামর্শ নিন।